হ্যালো বন্ধুরা, চলুন দেখি আপনি কতগুলো ধাঁধার উত্তর দিতে পারেন। শেষ পর্যন্ত দেখে নিজের স্কোর বলবেন কমেন্টে। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। বলতো বন্ধুরা, সাগরে জন্ম নিয়ে আকাশে ভেসে থাকে আর ইচ্ছা হলে কান্না করে, কে আমি? বলতো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে মেঘ। বলতো বন্ধুরা, কোন মাসে মানুষ সবচেয়ে কম ঘুমায়? এখানে উত্তরটি হবে ফেব্রুয়ারি, দিনেই কম থাকে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলতো বন্ধুরা, 8 + 8 = 1 কখন হয়? এখানে উত্তরটি হবে যখন 16 আনা 1 টাকা। বলতো বন্ধুরা, নতুন বাটি চামচ ফুটানো দুধ কিন্তু খেতে পারছো না কেন? এখানে উত্তরটি হবে কারণ তোমাকে কাঁটা চামচ দেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। বলো তো বন্ধুরা, কোন পাখি উড়তে পারে না? এখানে উত্তরটি হবে বাচ্চা পাখি। বলো তো বন্ধুরা, মাথার লেজ আছে কিন্তু শরীর নেই, সেটা কি? এখানে উত্তরটি হবে মুদ্রা। বলো তো বন্ধুরা, কোন নায়ক নাটক সিনেমার অভিনয় করে না? এখানে উত্তরটি হবে অধিনায়ক। বলো তো বন্ধুরা, কোন জিনিস টানলে ছোট হয়? এখানে উত্তরটি হবে সিগারেট। বলো তো বন্ধুরা, দেখা যায় কিন্তু ধরা যায় না, কি জিনিস?
এখানে উত্তরটি হবে ছায়া। বলো তো বন্ধুরা, চুমু খাওয়ার অপরাধে মৃত্যুদণ্ড পায় কে? এখানে উত্তরটি হবে মশা। বলো তো বন্ধুরা, সব সময় বন্দি থাকে তবুও মুক্ত, কি জিনিস? এখানে উত্তরটি হবে ঝিনুক। বলো তো বন্ধুরা, প্রতিদিন সকালে মুখে নিই না তবুও ফেলে দিই, কি জিনিস? এখানে উত্তরটি হবে টুথপেস্ট। বলো তো বন্ধুরা, কোন বেল দেওয়ালে ধরে? এখানে উত্তরটি হবে কলিং বেল। বলো তো বন্ধুরা, কালো ছাতার মতো উড়ে বেড়ায় কিন্তু পাখি না, কি জিনিস? এখানে উত্তরটি হবে গুড়ি। বলো তো বন্ধুরা, দুই বোন এক অপরকে ছুঁতে পারে না, দেখে হাসে, তারা কি? এখানে উত্তরটি হবে চশমার কাঁচ। বন্ধুরা, কমেন্টে লিখুন আপনি কয়টা ধাঁধার উত্তর জানতেন।